সকাল সকাল খুব অল্প সময় হাতে নিয়েই রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু বাইরে যা সূর্যের আলো আর যা তেজ, তার উপরে হাতে খুব অল্প সময়, কি করে যে চুলের যত্ন নেবো আর স্কিনের যত্ন নেবো সেটা ভেবে ভেবেই আমার সারা। কিন্তু তার জন্য কি ঘুরতে যাওয়া বন্ধ করে দেবো? মোটেই না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেই ফেলি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি আমার চুল আর স্কিনের যত্ন নিই, তাও আবার রোদ গরম ঘামের হাত থেকে রক্ষা করার জন্য। আর ঘুরতে যাওয়ার সময় আমি কিভাবে আমার ভিজে চুল মেনটেন করি আর কি করে স্কিন মেনটেন করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, একটুকু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মারাত্মক পরিমাণে মিস করবে। আর NOBO's life চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, আর নবদিতা বিশ্বাস নামক যে ফেসবুক প্রোফাইলটা অবশ্যই কিন্তু গিয়ে ফলো করে দিয়ে আসতে হবে, আর ভিডিওগুলো কিন্তু ফলো করতে হবে। তো চলো এবার দেখা যাক আমি কি করে আমার চুলের যত্ন আর ত্বকের যত্ন বাড়িতে বসে করি। তো ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেয়েছিলে আমি আজকে সকাল সকাল উঠেই কিন্তু একটা hair প্যাক বাড়িতেই তৈরি করে hair প্যাক চুলে ব্যবহার করে নিয়েছি। তো আমি আজকে কিন্তু পার্লারের মতন বাড়িতেই Hairspa করছি। যারা যারা তোমরা এখনও আমার এই ভিডিওটা দেখোনি অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে নাও। পুরো ডিটেলস আমি কি করে এই hair প্যাকটা তৈরি করেছি, কতক্ষণ ব্যবহার করতে হবে, এর সুবিধা অসুবিধা সব ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে, অবশ্যই দেখে নাও। আর যারা যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই লিঙ্কটা প্রেস করে দেখে নিও। দেখো আধ ঘন্টা মতো ওই hair প্যাকটা চুলে ব্যবহার করে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। আজকে যেহেতু এক জায়গায় বেরোবো, ভীষণ তাড়াহুড়ো ছিল, তাই কিন্তু ঘরে এসে প্রথমে চুলটাকে সুতির একটা নরম কাপড় দিয়ে হাতে চুলের জলটা এই সুতির কাপড়টাতে সোপ করে, আর সুতির কাপড়টা চুলে জড়িয়েই কিন্তু আমি আজকে ভোলে বাবাকে পুজো দিয়ে নিয়েছি। যেহেতু আজকে সোমবার, তো ভোলে বাবাকে তো জল দিতেই হবে, রাধা মাধবকে ফুল তুলসী দিলাম। তারপরে দেখো এবার হলো আমার skincare. যেহেতু রোদে বেরোবো, প্রচণ্ড গরম, আর গরম মানে অ্যালার্জি, একদম মানে যাচ্ছে তাই স্কিন হয়ে যায়, ট্যান পড়ে যায়, তার জন্য কিন্তু আমি কিছুটা বরফ গুঁড়ি করে নিয়ে মুখে হাত পায়ে কিন্তু সুন্দর করে massage করে নিয়েছি। এই বরফটা কিন্তু এই যে সূর্যের আলোতে যে ট্যানটা পড়ে সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর যাদের প্রচণ্ড পরিমাণে অ্যালার্জিতে ভুগছ তারা কিন্তু অবশ্যই এই গরমকালে বিশেষ করে এই সূর্যের আলোতে যাওয়ার আগে একবার বরফ দিয়ে নিজের স্কিনটা, হাত, মুখের সাথে সাথে হাত সুন্দর করে massage করে নাও, দেখবে ভীষণ ভালো থাকবে, ট্যানটা পড়বে না আর কি। আর এবার দেখো যেহেতু প্রচণ্ড সময় কম, সেহেতু আজকে ভিজে চুলেই সিরামটা দিয়ে দিলাম। আমি নয়তো নর্মাল দিনে 80% চুলটা শুকাই, তারপরে গিয়ে সিরাম দিই, তারপরে গিয়ে চুলটা আঁচড়াই। আমরা একটা জরুরি কথা বলি, তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করো তারা দেখবে আমি কখনো চুলে কিন্তু হিট জাতীয় কোনো কিছু ব্যবহার করি না, hair ড্রায়ার, hair স্ট্রেটনার, এমনকি পাখার হাওয়াতেও কিন্তু চুলটা আমি শুকাই না। যতটা পারি ন্যাচারালভাবে নর্মালভাবেই চুলটা শুকানোর চেষ্টা করি।
আজকে তো সেরকম তো কোনো উপায় নেই, তাও আমি কিন্তু hair ড্রায়ারটা একদমই ব্যবহার করি না। তো দেখো এখানে আমি কিন্তু hair সিরামটা ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। সত্যি কথা বলতে কি সকালবেলা উঠলেই তো আমি চুলে একটু massage করি, সেটার আজকে সময় পাইনি, তার জন্য hair সিরামটা দিয়ে কিন্তু চুলটা ভালো করে massage করে নিয়েছি। তারপরে কিন্তু চুলটা হালকা করে গুটিয়ে রেখেছি। এখন বলবে যে দিদি ভিজা চুল তো কখনোই বেঁধে রাখতে নেই। জানো তো আমি যতটা পারি সম্ভব চুলটাকে ছেড়ে রাখার চেষ্টা করি, ভিজে চুলটা গুটিয়ে কখনোই রাখি না। যেহেতু আজকে রেডি হবো, এক জায়গায় যাবো, সেহেতু তো আমাকে গুটিয়ে রাখতেই হবে, নয়তো আমি কী করে আমার রূপচর্চা করবো বলো। আর চুল ছেড়ে রেডি হতে না একটু সমস্যাই হয়, আরও এত বড় চুল তো। তো দেখো আমি কিন্তু এখানে একদম রেডি হয়ে চলে এসেছি। আর একটু পাখাটা চালিয়ে দিয়েছি। আমি পাখার হাওয়াতেও জানো তো চুল শুকাই না, নর্মালভাবে চুলটা শুকাই। তো আজকে যেহেতু সময় নেই সেহেতু আর কী করব, তার জন্য কিন্তু চুলটা বেঁধে যতটা শুকাবে ততটাই হবে। তো চলো এবার দেখা যাক আমি গরমে রোদে বেরোলে কীভাবে আমার স্কিনটাকে প্রিপেয়ার করি। তো প্রথমে তো আইস দিয়ে মুখটাকে ভালো করে massage করেছিলাম, মুখের সাথে সাথে হাতেও করেছিলাম। তো এখন দেখো স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য আর স্মুথ রাখার জন্য কিন্তু আমি একটা টোনার ব্যবহার করেছি। টোনার হিসেবে কিন্তু আমি রোজ ওয়াটার ব্যবহার করেছি। আর এখানে আমি একটা নিভিয়া লিপ বাম ব্যবহার করছি, এটাও কিন্তু সান প্রোটেক্টিভ। তোমরা যখন লিপ বাম কিনবে তখন এই জিনিসগুলো দেখে দেখে কিনবে। আর এদিকে দেখো টোনারের পরে কিন্তু আমি একটা ফেস সিরাম ব্যবহার করেছি, সোমিজের ফেস সিরাম। আর এটা আমার মারাত্মক ভালো লাগে, এত সুন্দর ঠান্ডা হয়ে থাকে মুখটা, কী আর বলবো, মানে আমার জন্য একদম পারফেক্ট। আর আমার তো প্রচণ্ড পরিমাণে ড্রাই স্কিন, আমার সিরামটা ব্যবহার করতেই হয়, আমি সিরাম ছাড়া আর কি অচল, আমার মেকআপ মনে হয় ঠিকঠাক করা হয় না, কোনো কিছুই ঠিকঠাক করা হয় না। তারপরে দেখো আমি কিন্তু এখানে একটা জয়ের ব্রাইটনিং হোয়াইট টোন একটা ক্রিম ব্যবহার করেছি। এটাতে কিন্তু সানস্ক্রিন, মানে এটা সানস্ক্রিন বেস, এটা SPF 25 আছে, তার জন্য কিন্তু আমি আলাদা করে আর কোনো সানস্ক্রিন ব্যবহার করিনি। হোয়াইটনিং ক্রিমটা মুখের সাথে কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে। তার 2 মিনিট পরে আমি এখানে একটা ফাউন্ডেশন ব্যবহার করছি। ফাউন্ডেশনের সাথে কিন্তু একটু সিরাম ব্যবহার করছি। আর দুটো একসাথে যদি মিক্সড করে দেওয়া হয় না, তাহলে মুখের যেই স্কিনের যেই টোনটা সেটা ঠিকঠাক হয়, আর না ভীষণ একটা গ্লো করে। আর ফাউন্ডেশনটাও না কীরকম ছোপ ছোপ হয়ে থাকে না, মুখের সাথে সুন্দর করে মিশে যায়। আর আমি এখানে কিন্তু ফিটমির ফাউন্ডেশনটা ব্যবহার করেছি, 125 না 28 জানি আমার শেড নাম্বার, মানে নর্মাল যেটা, সম্ভবত 28। হ্যাঁ, আর দেখো আমরা যেই ভুলটা সবসময় করি, আমরা মুখে তাড়াহুড়ো করে মুখে যে কোনো একটা কিছু ঘষে চলে যাই, মুখে ভালো করে ব্লেন্ড করি না। একটা কথা মাথায় রাখবে, একটু হাতে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট মতো মুখটা যদি ব্লেন্ড করে নাও না, ক্রিমটা মুখের সাথে যদি সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়, ক্রিমই হোক ফাউন্ডেশনই হোক যাই হোক না কেন, মুখে কিন্তু অনেকক্ষণ স্টে করে আর ছোপ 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 সাদা সাদা হয়ে থাকে না। তাই বলছি ব্লেন্ডিংটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার। আর আমি আজকে বেশি কিছু সাজবো না, একেতে এরকম গরম ভ্যাবসা, তার জন্য কিন্তু একটা হালকা পাতলা একটা কুর্তি পরে নিয়েছি, আর হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম, আর একটা টিপ। আমার মনে হয় এটাই এই গরমে একদম পারফেক্ট সাজ।
মানে যতদূর গরম থেকে বাঁচা যায়। আমাদের এখানে জানো তো এত অত্যাধিক গরম, 44 to 45 degree Celsius এরকম চলছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার কিন্তু একদম মুখটা প্রিপেয়ার করা হয়ে গেছে, সানস্ক্রিন টু সব কিছু। আর মাঝখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, আমি কিন্তু হাতেও সানস্ক্রিন ব্যবহার করেছি। তোমরা অবশ্যই হাতে পায়ে সব জায়গায় সানস্ক্রিন ব্যবহার করো, আর মুখে তো অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, এই গরমে সানস্ক্রিন ছাড়া যেও না। আর এদিকে দেখো আমি একটা কাজ করেছি, যেহেতু মুখে আমি ক্রিম ব্যবহার করেছি, সেই ক্রিমের হাতটা কিন্তু আমি কখনোই চুলে ব্যবহার করব না। সেই ক্রিমের কারণেই কিন্তু আমাদের চুলটাকে প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে আর স্ক্যাল্পে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করতে পারে, আর এর থেকে কিন্তু চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কিন্তু আমি দেখো হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, একদম সুন্দর করে শুকনো করে তারপরেই কিন্তু আমি চুলটা আঁচড়ানো শুরু করে দিয়েছি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমার চুলটা আজ কিন্তু কোনো জট পড়েনি। কেন বলো তো? কারণ আজকে আমি ওই পার্লারের মতন Hairspa করেছি, ওটা তো দারুণ কাজ দিয়েছে। তারপরে কন্ডিশনার দিয়ে চুল ধুয়েছি, তারপরে হলো সিরামটা দিয়েছি, এর ফলে আমার চুলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্লো করছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এই hair প্যাকটা যে দিয়েছি এটা কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি করা। তোমরা এখনই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখনই দেখে নাও। আর এই কারণে কিন্তু আমার চুলটাকে একটা প্রোটিন প্রোভাইড করেছে। হ্যাঁ, আর এটা কিন্তু সূর্যের আলো থেকেও আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে প্রোটেক্ট করছে। হ্যাঁ, এখন তোমরা যতক্ষণ না দেখবে জিনিসটা, যতক্ষণ না ব্যবহার করবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না। তবে আমার চুলটা দেখে তোমরা বুঝতেই পারছো একদমই কোনোভাবে কোনো জট নেই, যতটা নর্মাল থাকার ততটুকু তো থাকবে। আর এখানে দেখো আমি কিন্তু আলতো আলতো করে আমার চুলটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তবে তোমাদের একটা কথা বলবো, অবশ্যই কিন্তু বড় চিরুনি মানে ফাঁকা ফাঁকা দাঁতের যে চিরুনিগুলো ওগুলো ব্যবহার করো, সরু চিরুনি কিন্তু একদমই ব্যবহার করো না। আর ভিজে চুলে তো কখনোই মাথা আঁচড়াতে নেই, কী আর করবো বলো, আমার আজকে কিছু করার নেই। একেতে আমি যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, সেখানে ভিজে চুলে আমাকে যেতে হচ্ছে, তারপরে আবার ভিজে চুলেই চুলটা আঁচড়াতে হয়েছে। তারপরে জানো তো ভিজে চুল হলেও আমার চুলটা কিন্তু 50% মতো শুকিয়ে গেছিলো, এখানে দেখে মনে হচ্ছে ভিজে। আর জানো তো আমি চুল আঁচড়ানোর সময় কিন্তু পাখাটা বন্ধ করে নিয়েছি, কারণ আমার পাখার হাওয়াতেও কিন্তু চুলে জট পাকিয়ে যায়। তো যতটা পারি নর্মাল থাকার চেষ্টা করি। আর যেহেতু রোদে বেরোবো, চুল ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, তার জন্য কিন্তু হালকা হালকা করেই ভিজে চুলটাই আমাকে বেঁধে নিতে হয়েছে, অগত্যা আর কিছু করার নেই। এদিকে দেখো আমি রেডি হতে হতে আমার মামি কিন্তু চলে এসেছে। জানো তো আমার মামি কাম বান্ধবী, এখন আমার মানে বান্ধবী হয়েছে আর কি, মানে যেখানে যাচ্ছে বলছে মামি একটু চলো তো, এরকমভাবে। তো অনুষ্ঠান বাড়িতেও মামিরও নেমন্তন্ন ছিল, আমারও নেমন্তন্ন ছিল, মানে বিশেষ করে না মামি যাচ্ছিলো বলেই তার জন্য কিন্তু আমার যাওয়া হয়েছে। দেখো আমার সুন্দরী বান্ধবীকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কি আজকে না নিজেকে খুব ফ্রেশ লাগছিলো, মানে একদম মানে সব কিছু সলিড লাগছিলো। আর বাইরে রোদ দেখো চোখ ঝলসে যাচ্ছে। এবার বলে আমরা কোথায় গেছিলাম, একজনের মৃত্যুবার্ষিকী ছিল, তো সেখানেই আমরা গেছিলাম।
তো দেখো মামির সাথে গল্প করতে করতে পৌঁছে তো গেলাম, গিয়ে দেখছি ওখানে নাচ হচ্ছে। আমি তো এরকম বিরহ মহোৎসব আমি কোনোদিনও নাচ দেখিনি, সেই নাচ দেখে আমি বাদবাকি ভিডিও করতে ভুলে গেছি। তো চলো আজকে এই পর্যন্ত, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।